এখন যেহেতু রমজান মাস, আমরা সবাই গিফট করতে চাই এবং এটা যেহেতু এই শাড়িটা কিন্তু প্রিমিয়াম Cotton এর মধ্যে করা, আমি শাড়িটা খুলে দেখাচ্ছি, খুব সুন্দর, এই কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এটা বটল গ্রিনের সাথে অলিভ কালার একটা কম্বিনেশন। আমরা আঁচলটা পেয়ে যাব, আঁচলে অনেক বড় একটা ফ্লোরাল মোটিভ থাকবে। এবং আমরা যদি বডিতে আসি, আমরা আঁচলটা একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। আঁচলে পিকো করা থাকবে এবং আঁচলের যে কালারটা বটল গ্রিন, এটার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পিসটা করা। এটা কিন্তু শাড়িটার ব্লাউজ ব্লাউজ পিস। এবং আরেকটা বিষয়, যেহেতু এই শাড়িগুলো আমরা করি একটু বয়োজ্যেষ্ঠ মানুষদের জন্য, যেন বয়োজ্যেষ্ঠ মানুষ যারা পরবেন তারা যেন পাড়ে যে কোনো সুতা যেন বের হয়ে না যায়, সেজন্য এখানে কিন্তু কোনো সুতা বের হয়ে যাবে না। আমি এই যে একদম এভাবে দেখাচ্ছি আপনাদেরকে, একটা সুতা এখান থেকে বের হয়ে যাবে না। কারণ অনেক সময় বের সুতা বের হয়ে গেলে যারা একটু বয়স্ক মানুষ থাকেন তাদের পরতে প্রবলেম হয়, এই কারণে আর কি। এটা হচ্ছে শাড়ির অল ওভার জমিনটা এমন থাকবে, আঁচলটা এমন থাকবে। আমি একটু ডেমোতে দেখাচ্ছি শাড়িটা। এই হচ্ছে শাড়ির টোটাল ওভারভিউটা এমন, ভিউটা এমন থাকবে। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার একশো পঞ্চাশ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।